রাজ্যে মালদায় যুগ্মভাবে প্রথম স্থান অধিকারী ফাহামিদা ও শাহিদাকে শুভেচ্ছা জানালেন মন্ত্রী তাজমুল হোসেন। রাজ্যে হাই মাদ্রাসা পরীক্ষার ফলাফলের প্রথম 10-এর 15 জনের মেধা তালিকায় জায়গা করে নিল মালদারই 12 জন পরীক্ষার্থী। তাদের মধ্যে মালদা থেকেই যুগ্মভাবে প্রথম স্থান অর্জন করেছে দুই পরীক্ষার্থী। তাদের মধ্যে একজনের নাম ফাহামিদা ইয়াসমিন এবং অপরজনের নাম শাহিদা পারভিন। শাহিদার বাড়ি মালদার রতুয়া 1 নম্বর ব্লকের ভাদো গ্রাম পঞ্চায়েতের ছোট বটতলা গ্রামে। বাবার নাম শামসুদ্দোহা। বাবা সামান্য এক টোটো চালক, মা সাইমা বিবি সাধারণ গৃহবধূ। এই পরিবারের মেয়ে হয়েও শাহিদা হাই মাদ্রাসা পরীক্ষায় 800-র মধ্যে 780 নম্বর পেয়ে রাজ্যে যুগ্মভাবে প্রথম অধিকার করায় তার বাড়িতে খুশির আবহ। অন্যদিকে ফাহামিদার বাড়ি শামসি হাসপাতাল মোড়ে। সে ভগবানপুর হাই মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছিল, সেও পরীক্ষায় 800-র মধ্যে 780 নম্বর পেয়েছে। পরীক্ষার ফলাফল প্রকাশিত হতেই খুশির আবহ তার পরিবারেও। মেয়েকে ঘিরে খুশিতে উৎফুল্ল হয়ে ওঠেন পরিবারবর্গ, শাহিদা ও ফাহামিদাদের পরিবারের লোকেরা। শনিবার দিন সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফাহমিদা ও শাহিদার বাড়িতে গিয়ে ফুলের তোড়া, মিষ্টিমুখ ও একটি করে উপহার দিয়ে শুভেচ্ছা জানালেন পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা ও সংখ্যালঘু দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। মন্ত্রীকে পাশে পেয়ে খুশি দুজনেই। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
ভালো লাগছে।
কত নম্বর?
র্যাঙ্ক 1।
ও, কোন নাম্বার?
780, 780।
780।
আমার পড়াশোনার পেছনে আমার বাবা মার অক্লান্ত পরিশ্রম রয়েছে এবং আমারও প্রচেষ্টা রয়েছে এই বোর্ড অন হওয়ার পিছনে, এবং শিক্ষক শিক্ষিকাদেরও প্রচেষ্টা ভুলবার নয়।
আগামী দিনে যে যারা মাধ্যমিক দিবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেওয়া, তারা কিভাবে পড়াশোনা করলে যে এই ভালো রেজাল্ট করতে পারবে তোমার মতোই?
তারা যাতে তাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রতি কেয়ারফুলি পড়াশোনা করে এবং তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে। আমার বাবা টোটো চালায়। হ্যাঁ, আমার বাবার খুব শোচনীয় অবস্থা সত্ত্বেও আমাকে একটা ভালো মুসলিম গার্লস মিশনের মতো একটা ভালো মিশনে ভর্তি অ্যাডমিশন করিয়েছে এবং আমাকে ভালোভাবে পড়িয়েছে। আমি এতে খুব খুশি হয়েছি। আমি ডক্টর হতে চাই।
কেন?
ডক্টর যেহেতু একটা সমাজ সেবামূলক পেশা, তাই সমাজের সেবা করার জন্য আমি আর কি ডক্টর হতে চাই। আমি বটতলা আদর্শ হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক দিয়েছি।
তোমার
আমার নাম সাহিদা পারভিন।
বাড়ি?
আমার বাড়ি ছোট বটতলা।
ভালো লাগছে, মানে এরকম অনুভূতি বলে প্রকাশ করার মতো নয়, খুব ভালো লাগছে।
মানে আমি ছোটবেলা থেকে একটা স্কুলেই পড়েছি, আর আমার সাবজেক্ট ওয়াইজ টিউশন থাকতো, টিউশন 4টা 5টা করে টিউশন পড়তাম। আর তারপর বাড়িতে সেলফ স্টাডিও করতাম, দিনে 5 থেকে 6 ঘন্টা পড়তাম। আর স্কুল, নিয়মিত স্কুল, নিয়মিত টিউশন, এরকম। শামসি আদর্শ মিশন।
মিশনে থাকতে হবে ওখানে হস্টেলে?
না, বাড়ি থেকে। ভগবানপুর হাই মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছি। ভবিষ্যতে আমার মেডিকেল নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, ডক্টর হতে চাই। এখন এখন নতুন পথ চলা শুরু হবে। আমি এটাই বলবো সবাইকে যে তোমার বাড়ির লোক, তোমার শিক্ষক শিক্ষিকা, স্কুল থেকে তোমাকে যা যা গাইডেন্স দিবে সব তুমি ভালো করে মেনে চলবা এবং পড়াশোনাটা নিয়মিত করবা, প্রতিদিনের পড়ার প্রতিদিন। এইভাবে করলে মানে পরে গিয়ে চাপ চাপ হবে না, আস্তে আস্তে একটা ওয়েতে চলবে পড়াশোনা। বাবা ব্যবসায়ী, কাপড়ের দোকানদার। মা হাউস। আজকে এখন বাড়িতে রয়েছেন, এসেছেন মন্ত্রী তাজমহল হোসেন সাহেব, তিনি এসেছেন, আমার খুব ভালো লেগেছে, আমাদেরকে সম্বর্ধনা জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং ভবিষ্যতে আরো বড় হওয়ার আশীর্বাদ দিয়েছেন। আমাদের খুব ভালো লেগেছে, উনি এসেছেন, কথা বলেছেন আমাদের সাথে, খুব ভালো লেগেছে। আমি 800-র মধ্যে 780 পেয়েছি।
ঠিক আছে।
আমি বাংলায় পেয়েছি 92, ইংলিশে 94, ম্যাথে 100, ফিজিক্যাল সায়েন্সে 100, লাইফ সায়েন্সে 97, তারপর হিস্ট্রি জিওগ্রাফি দুটোতেই 99, ইসলাম পরিচয় 99। আমার নাম ফাহমিদা ইয়াসমিন। আমার বাড়ি হলো শামসি হসপিটাল রোড, থানা রতুয়া।
শামসির এই ভাদো বটতলিতে আমরা এসেছি। সাহিনা পারভিন, সাহেদা পারভিন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে 1 নম্বর র্যাঙ্ক করেছে।
সাইন।
ওনাকে আমরা শুভেচ্ছা জানাবার জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এখানে এসেছি যে এদের পড়াশোনার যত রকম ওদের যা ইচ্ছা যে কোনো স্কুলে ওরা পড়াশোনা করতে পারে, কোনো রকম অসুবিধা না হয়। আমাদের সরকার তার পাশে আছে। সে যত রকম শিক্ষা করবে তার খরচ ব্যয় টয় যত কিছু হয় আমাদের সরকার ব্যয়।
ধন্যবাদ।